হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটি জায়গায় ঘুরতে আসলাম। এই জায়গাটি মূলত একটি নদী এলাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই নদী। তো পড়ন্ত বিকালে ঘুরতে আসলাম। নদীতে পানি অনেক কম, তো বিকেলবেলা ঘুরতে অনেক ভালো লাগে, এ কারণেই ঘুরতে বের হইলাম। দেখেন আমার পিছনে নদীর যে ব্যাকগ্রাউন্ড, এটি খুবই ভালো লাগতেছে, অসাধারণ একটা দৃশ্য। তো এরকম বিকেলবেলা ঘুরতে প্রায় বের হই প্রতিদিনই। আজকে এই জায়গাটিতে ঘুরতে আসলাম। জায়গাটি অনেক সুন্দর, আপনারা উপভোগ করেন, খুবই সুন্দর জায়গা। তো এখন পেছন ক্যামেরা দিয়ে আপনাদের মাঝে সৌন্দর্য তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সঙ্গেই থাকুন। এই হচ্ছে পেছনের দৃশ্য। আমার সাথে আরো দুইজন আছে, জাইদুল ইসলাম এবং রুহুল আমিন। তো দেখেন এরকম বিকেলবেলা ঘুরতে নদীর পাড়ে একটু হাঁটাহাঁটি করলে ভালো লাগে, তাই নদীর পাড়ে ঘুরতে এলাম। দেখেন একটি বাচ্চা নদীর পানি নিতেছে। তো এই বাচ্চাটি মূলত একজন বেদের মেয়ে। পাশেই দেখতে পাচ্ছেন অনেক বেদেরা এখানে বসবাস করতেছে। তো এনারা মূলত যাযাবর মানুষ। এরা প্রতি বছর এরকম ভাসমান ঘর বাড়ি করে বসবাস করে। এদের জীবন অনেক বৈচিত্র্যময়।